Hello everyone, welcome back to my channel Jaya lifestyle. সবাইকে গুড মর্নিং। দেখেই বুঝতে পারছো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো সোনার বাবাকে একটু জোর করলাম যে ওঠো, আমাকে নিয়ে যাও। সোনা একটু হাই করে দাও।
হ্যাঁ,
তো বেশ ঠান্ডাই লাগছে একটু, যেহেতু সোয়েটার পরে এনেছি।
ওখানে গিয়ে সোয়েটার খুলে দেবো, কালো শুধু বাবা ও বা
তো গাইস মাছের আড়তে ভিড়টা দেখো, মন্দির আছে, মায়ের মন্দির আর শিব ঠাকুরের মন্দির। তো মায়ের মন্দির এখনো খোলেনি। জয় মা জয়। ও মেয়ে কিন্তু স্কুলে চলে যাচ্ছে। তো গাইস দেখো মেয়েদের স্কুলে এই গলিতে জগদ্ধাত্রী পুজো হয়েছে। জয় মা। তো কর্তামশাই এখানে দাঁড়ালো, একটু চা খাবে। এই যে এই যে ওই যে আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। আচ্ছা সকালে ঘুম থেকে উঠে নিয়ে গেছি, রেগে আছে আমার উপরে। তো গাইস আবার কিন্তু আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দাদা এখান থেকে দোকান চলে যাবে, আর আমি মেয়েকে স্কুল থেকে আনতে যাবো। আর বাড়ি এসে চা খাইনি, যেহেতু চা খেয়েছি তোমরা দেখলে। ও টিফিন খায়নি, আবার একটু ছাতু খেয়ে গেছে। ওই যে দাদাভাই কিন্তু এরা দোকান চলে গেল। সে বাইকে বসে না সবসময় চুলের অবস্থা খুব খারাপ হয়ে যায়। আর দেখো তোমাদের সকালেই দেখালাম যে এখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছে। তো গাইস আবার যাই, এখানে পুজো হচ্ছে জগদ্ধাত্রী পুজো। আর এই যে মেয়ের স্কুলের সামনেই, তো যেহেতু টাইম হয়ে গেছে আমি চলে যাচ্ছি। জয় মা, সবার মঙ্গল করো। ক্রমশ যেহেতু পুজোতে বসেছে, যে ঠাকুরের মানে যে সিঁদুর দিল। হয়েছে ক্লাস দাও, ব্যাগ দাও।
দেখি
তো মেয়ের ছুটি হয়ে গেছে। টিফিন সব খেয়েছো?
চলো বা।
হ্যাঁ শোনা, নমো করেছো?
হ্যাঁ হুম,
নমো করো।
বললাম তো।
জয় মা জয় মা, সবার মঙ্গল করো মা। ঠিক আছে, টিপ পড়িয়েছে। হ্যাঁ চলো হাত ধরো, হাত ধরো, চলো।
হ্যাঁ,
জয় মা জয় মা জয় মা। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু সকালবেলা মন্দিরটা খুলে গেছে। জয় মা জয় মা, সবার মঙ্গল করো মা। না তো গাইস বাড়িতে চলে এসেছি, তো একটু খাওয়া দাওয়া করানো, তারপর ঘরে এখনো কাজ পড়ে রয়েছে। তো চলো তারপর কী করে তোমাকে দেখাই। তো গাইস মেয়েকে স্কুল থেকে এনে তো ঝটপট করে সব ঘরের কাজ হয়ে গেছে, তো পুজো দেওয়া হয়ে গেছে, তোমাকে দেখাই। তো গাইস দেখো পুজো দেওয়া কিন্তু আমার হয়ে গেছে। আর গাইস পুজো দেওয়া হয়ে গেছে, তো এই আমাদের পাশেই জেঠু শ্বশুরের বাড়িতে একটু নিমন্ত্রণ খাওয়া দাওয়া আছে, তো সেখানে যাব। তো চলো তো খাওয়া দাওয়া করে এসে দেখা হচ্ছে। তো গাইস খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো এখন এই চারটে মতো বাজে। তো মা মাংস রান্না করেছে, তো একটু মাংস খাবো, কষা কষা মাংস। বাইরে যত খাই বাড়ি এসে না খেলে পোষায় না। দারুণ করে দারুণ। আর তোমাদের আর প্রত্যেকবার কি বলবো, শাশুড়ি জাস্ট বাও রান্না করে। তো সবাই খেয়ে দেখা হচ্ছে। এই যে চিকেন। তো বাই গাইস, ভিডিওটা এই পর্যন্ত, টাটা, দেখাচ্ছি নেক্সট কোনো ভিডিওতে।